তিলোত্তমার বিচারে দ্রুত নিষ্পত্তি ও দোষীদের কঠোর শাস্তির দাবি নিয়ে চুঁচুড়া ঘড়ির মোড় থেকে রাজপথ জুড়ে এক মানববন্ধন কর্মসূচিতে যোগ দিল 8 থেকে 80-র সকল মানুষ। এই মানববন্ধন কর্মসূচিতে সামিল ছিলেন চিকিৎসক থেকে শুরু করে চিকিৎসা কর্মী সহ সকল স্তরের মানুষ। হাতে মোমবাতি নিয়ে তাদের সকলের মুখে একটাই আওয়াজ, We want justice.
এটা একটা আমাদের সামাজিক দায়িত্ব যে আমরা এই মানববন্ধনটা আমাদের করতেই হবে সবার মধ্যে সচেতনতা জাগানোর জন্য, এবং এই সমস্যাটার থেকে তো আমাদের উদ্ধার পেতেই হবে, নইলে এই ঘটনা বারবার ঘটতে থাকবে। এই ঘটনা যাতে যেটা ঘটে গেছে সেটা রাখার জন্য, যাতে তার পুনরাবৃত্তি আর কখনো না হয়, আমরা যেন সেটা প্রতিরোধ করতে পারি।
2 আগস্ট রাত্রে যে ঘটনা ঘটেছে, যে নক্কারজনক ঘটনা ঘটেছে, একজন জুনিয়র ছাত্রীর উপরে, পোস্ট গ্রাজুয়েট ডক্টর, তার উপরে, এটাকে আমরা শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা বলে এইভাবে উড়িয়ে দিতে পারি না। এটা একটা নৃশংস বর্বর অত্যাচার করে তাকে মারা হয়েছে এবং সেই অত্যাচারের পেছনে যে ধরনের এর পেছনে রয়েছে চক্রান্ত, আমরা এই দুটোকেই, আমরা দুটোর এগেনস্টে আমরা বলতে চাই যে এই চক্রান্তকে, এই চক্রান্তের আমাদের বের করতে হবে যে কোথায় কেন মেয়েটাকে এইভাবে মারা হলো সেটা আমাদের বের করতে হবে, এবং মেয়েটাকে কারা কিভাবে মেরেছে সমস্ত জিনিসটাই আমরা আজকে জাস্টিস চাই। সেই জন্যে আজকে শুধু এই চুঁচুড়া নয়, আজকে সারা রাজ্য, সারা ভারতবর্ষে বিভিন্ন, শুধু ডাক্তার নয়, সমস্ত নাগরিক সমাজ এগিয়ে এসছে, সাধারণ জনগণ, সিস্টার, ডক্টর, ফার্মাসিস্ট, সমস্ত চুঁচুড়া শহরের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ সবাই এগিয়ে এসছে। এই ধরনের নক্কারজনক ঘটনাকে ধিক্কার জানাবার জন্যে আমরা মেয়েটিকে আজকে স্মরণ করব। একই সঙ্গে আমরা মনে করিয়ে দেব আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যে যত তাড়াতাড়ি সম্ভব এর বিচার করতে হবে এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা করার কেউ স্পর্ধা না দেখায়, সেই জন্যেই আমাদের আজকের এই রাস্তায় চলা। দেখুন, একজন এই ঘটনায় শুধু একজন জড়িত নয়, আজকে শুধু সন্দীপ ঘোষকে কালপ্রিট বানিয়ে কিন্তু হবে না, এর পেছনে পেছনে সামনে ডাইনে বায়ে কারা আছে আমরা সমস্ত জানতে চাই, সবকিছুর প্রতিকার আমরা চাই।
অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে হয়তো কিছু একটা ঘটবে, সিবিআই তদন্ত বা সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে কিছু একটা ঘটবে, কিন্তু আমাদের অপেক্ষার ধৈর্যেরও একটা সীমা রয়েছে। মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যে আমাদের যে এই দুশ্চিন্তা, আমাদের এই পাশবিক ঘটনার বিরুদ্ধে যে বিচার চাওয়ার যে চেষ্টা, প্রতীক্ষা, সেই প্রতীক্ষা শেষ হতে চলে যাচ্ছে না। তাই আজকে আমরা আবার এই কর্মসূচি নিয়েছি এবং এখানে আমরা সাধারণ মানুষ এবং ডাক্তার, চিকিৎসা কর্মী সবাই মিলে একসাথে সেই 14 তারিখে যেমন আমরা সবাই মিলিত হয়েছিলাম রাস্তা দখলের কর্মসূচিতে, সেইভাবেই আজকে আলোর মিছিল করছি এবং তার সাথে সাথে নিজেদের মধ্যে বন্ধনটাকে আরো সুদৃঢ় করার জন্য, যারা এই বিচার চাইছেন তাদের মধ্যে বন্ধনটাকে সুদৃঢ় করার জন্য আজকে মানববন্ধনের কর্মসূচি নিয়েছি। এই অনুষ্ঠানে আজকে এই কর্মসূচিতে আজকে হাজার হাজার মানুষ এসছেন। চুঁচুড়ার একই স্বর, বিচার চাই, বিচার চাই, জাস্টিস ফর আরজিকর। এই তো সুপ্রিম কোর্ট বা অন্যান্য কোর্টের তাদের আইন কানুন রয়েছে, তাদের নিয়ম ইত্যাদি রয়েছে, সুতরাং সেই অনুযায়ী আমাদের এ ব্যাপারে কিছু বিশেষ বক্তব্য নেই। তবে আমাদের ধৈর্যের একটা সীমা আছে। হ্যাঁ, একটা বিচার যদি দেরি হয়, justice delayed is justice denied. সুতরাং সে কথা মাথায় রেখে যেন কোর্ট এই ব্যাপারে সিদ্ধান্ত নেয়, এটা আমরা আশা করব এবং আমরা চাইব যে ভবিষ্যতে খুব দ্রুত এই ইনভেস্টিগেশন শেষ হবে এবং যারা সত্যিকারের দোষী এবং যারা দোষী নয় কিন্তু মানে ওইভাবে ঘটনার সাথে যুক্ত নয় কিন্তু দোষ চাপা দেওয়ার জন্য যা করার সব করেছেন, তাদেরকেও যেন শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হয়। অর্থাৎ আমাদের প্রশাসনের দোষটাকে ঢাকবার জন্য চেষ্টা করেছেন, তাদেরকেও আমরা চাইছি তারা যেন ধরা পড়ে এবং তাদের মুখোশ খুলে দেওয়া যায়। কিন্তু এখন যে ধারায় তাকে ধরা হয়েছে সেটা করাপশনের ধারা। ঠিকই যে করাপশনের কারণে, এই পাহাড় প্রমাণ করাপশনের কারণেই আজকে আমাদের বোনকে মারা যেতে হয়েছে। আমরা আমাদের এই দাবিগুলোকে তুলবার চেষ্টা করছি।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।